ঘরে দারিদ্রতা আসার মূল চোদ্দোটি কারণ। এক, আপনার আত্মীয়দের সাথে খারাপ ব্যবহার করবেন না, অন্যথায় ধনসম্পদের দেবী লক্ষ্মী এতে ক্রুদ্ধ হন। দুই, যারা চল্লিশ দিনের বেশি চুল রাখে তাদের উপর দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন, তাই আপনাকে অবশ্যই চল্লিশ দিনের আগে চুল কাটাতে হবে। তিন, আপনি যদি ভাঙা জিনিস ব্যবহার করেন তবে এটি আপনার জীবনে অর্থ সংক্রান্ত সমস্যা তৈরি করে। চার, অনেক মন্দিরে বাতি ফুঁ দিয়ে নিভিয়ে দেন, কিন্তু এতে আপনার প্রতি দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। পাঁচ, যারা সকালে ঘুম থেকে ওঠার পর তাদের বিছানা পরিষ্কার করেন না তাদের জীবনে অর্থের অভাবের সম্মুখীন হতে হয়। ছয়, স্নান না করে খাবার খেলে দেবী লক্ষ্মী আপনার উপর ক্রুদ্ধ হন, তাই বন্ধুরা এই ভুলটি কখনোই করবে না। সাত, আপনি সময়ে সময়ে আপনার বাড়িতে মাকড়সার জাল পরিষ্কার করতে থাকুন। বন্ধুরা, শাস্ত্রে বলা আছে যে যারা বাড়িতে মাকড়সার জাল সময় মতো পরিষ্কার করে না তাদের বাড়ি মা লক্ষ্মী ত্যাগ করে। অনেকেরই যেখানে সেখানে থুতু ফেলার অভ্যাস আছে, কিন্তু এই অভ্যাসের কারণেই আপনাকে অর্থের অভাবের সম্মুখীন হতে হয়। নয়, যদি কোনো ঘরে দরজা বা জানালা খোলার সময় চিরচির আওয়াজ হয় তাহলে সেই ঘরে দারিদ্রতা আসে। দশ, যদি আপনার ঘরের জলের পাইপ থেকে টিপ টিপ করে জল পড়তে থাকে তাহলে অতি শীঘ্রই সেটি ঠিক করে নিন, না হলে আপনার ঘরে দারিদ্রতা আসবে। এগারো, নারী ও পুরুষের শ্মশান থেকে আসার পর স্নান না করেই রান্নাঘরে প্রবেশ করা। বারো, আপনার বাড়ির মূল দরজায় যদি অন্ধকার থাকে তবে তা খুবই অশুভ। আপনাকে বলে রাখি যে বাড়ির মূল দরজায় অন্ধকার থাকলে করা কাজও নষ্ট হয়ে যায়, আর এই কারণেই আপনি অনেক পরিশ্রম করেও সফল হতে পারেন না। তেরো, আপনি যদি আপনার জামা কাপড়, চপ্পল, জুতা ইত্যাদি বাড়িতে সঠিকভাবে না রেখে এদিকে ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখেন তবে এটি খুব অন্যায়, কারণ এটি করলে দেবী লক্ষ্মী খুব ক্রুদ্ধ হন, যার কারণে আপনার বাড়িতে অর্থাভাব দেখা দেয়। চোদ্দো, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে বাদুড়ের বাস অশুভ বলে মনে করা হয় এবং এই কারণে আপনার বাড়িতে সবসময় বাস্তুদোষ থাকে। তাই আপনার এমন ব্যবস্থা নেওয়া উচিত যাতে এই বাদুড় ঘরে প্রবেশ করতে না পারে।
এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। ভালোদের মধ্যে ভালো হয়ে থাকা সহজ, কিন্তু খারাপদের মধ্যে ভালো হয়ে থাকা সবচাইতে কঠিন। তাই ভালোদের সঙ্গে থাকুন। জীবনে সব কিছু হারালে ফিরে পাওয়া যায়, কিন্তু নিজেকে অন্যের কাছে হারালে কখনো ফিরে পাওয়া যায় না। তাই নিজেকে অন্যের জন্য বদলে ফেলো না। আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে তুমি তোমার জীবনটা সুন্দর করে গড়ে তুলতে পারবে। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। কেউ টাকার ভিখারি তো কেউ ভালোবাসার। তাই তো কেউ টাকার জন্য ভালোবাসার মানুষটিকে ছেড়ে চলে যায়, আবার কেউ হাজার হাজার টাকা খরচ করে ভালোবাসার মানুষটিকে বাঁচাতে চায়। যেসব ছেলে বা মেয়েরা প্রেম থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করে, তারাই একদিন কোনো এক সময় কাউকে খুব বেশি ভালোবেসে ফেলে। সব কর্মের ফল এখানেই ভোগ করতে হবে। অন্যকে দেওয়া সমপরিমাণ কষ্ট তোমাকেও সইতে হবে, হয়তো অন্য কারো দ্বারা, নয়তো অন্য কারো থেকে। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। এক, নিজের মতো একটা মানুষ। দুই, নিষ্পাপ একটা মন। তিন, কষ্টের ভাগিদার। চার, নিষ্পাপ ভালোবাসা। পাঁচ, বিশ্বাসী মানুষ। মিথ্যাবাদীদের সাথে তর্কে জড়ানো বোকামি, কারণ তারা তর্ক করার সময় একটার পর একটা মিথ্যে এমনভাবে বলতে থাকবে যাহার কোনো তথ্য, সাক্ষ্য, প্রমাণ কোনো বই পুস্তকে খুঁজে পাবেন না। আপন মানুষ কখনো পর হয় না। যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপন ছিল না, সে তার সময় কাটানোর জন্য আপন সেজেছিল। শুরুতে একা থাকতে একটু খারাপ লাগলেও পরে সেটা অভ্যাস হয়ে যায়। তখন মানুষের মাঝে কেমন জানি একটা লাগে, একাকিত্ব তখন সবচেয়ে আপন বলে মনে হয়। কিছু ধরতে চাইলে শক্ত করে ধরবে, কোনো কিছু করতে চাইলে যত্ন করে করবে, কোনো কিছু ছাড়তে চাইলে ভেতর থেকে ছাড়বে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই স্ট্রং ডিটারমিনেশান থাকা জরুরি। বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন, যাতে এই ভিডিওটি দেখে অন্যরাও উপকৃত হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন।